এক্সকিউজ মি, আপনারা কারা?
আমাদের আপনি চিনবেন না।
চিনব না কেন?
আমরা আপনাকে হলুদ দিতে আসছি।
হলুদ দিতে আসছেন মানে?
এই আপনারা কারা?
আমরা নিলয়ের গার্লফ্রেন্ড।
হ্যাঁ,
হোয়াট, নিলয়ের গার্লফ্রেন্ড মানে? বন্ধু তুই এক লোকে দুইটা প্রেম করতেছিস, আমগো একটা বার জানাইলি না?
হাই, কি করছে গুলা বেটা? আমি তো ওনাদেরকে চিনি না। আমার গার্লফ্রেন্ড আসবে কোত্থেকে? আমি তো শুধু একটাই বিয়ে করতেছি। তাহলে ওরা কারা? দেখি। তুমি তুমি এখানে?
তোমাকে হলুদ লাগাতে আসলাম।
সব ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না যে আমার কপালটা এতই খারাপ যে এখানেও আমার এই বলদটার সঙ্গে দেখা হয়ে যাবে। এই তুমি আমাকে ফলো করতে করতে এখানে চলে আসছো।
কে কারে ফলো করতেছে? কে কারে ফলো করতেছে? হ্যাঁ, তুমি আমারে ফলো করতেছো। টেল মি, তুমি এই দাওয়াতে কেন আসছো? এই বিয়েতে কেন আসছো?
আমার বান্ধবীর বিয়েতে আমি আসবো না?
তাহলে আমার বন্ধুর বিয়েতে আমি আসবো না?
অর্ক, তুইও কি ওনাকে আগে থেকেই চিনিস?
চিনি না মানে? আরে আরে চিনি, শয়তানের নানি আর ডাইনি বুড়ি। ওরে যে না চিনছে ও এখনো বান্দরবানের লামা থেকে বাইরেতে পারেন না।
এই খবরদার, মুখ সামলায় কথা বলবা তুমি আমার সাথে।
মুখ সামলে কথা না বললে কি করবা?
আচ্ছা ঠিক আছে শোন, তোদের মধ্যে কি আছে না আছে আমি জানি না, কিন্তু এখন অন্তত ঝগড়া করিস না।
হ্যাঁ বন্ধু, প্লিজ এখন কোনো ঝগড়া করিস না। অনেক কষ্টে গিফটটা লাগতেছে, এখন কোনো লেখা বাজাইস না বাবা।
শুধুমাত্র বন্ধুর বিয়ে দেখে আজকে তোরে ছেড়ে দিই।
আমিও শুধুমাত্র বান্ধবীর বিয়ে দেখেই ছেড়ে।
ধরই তো নাই, ধরলে সেন ছাড়বা। সাহস থাকলে ধরেন, ধরে তারপর ছাড়েন, তখন বলেন যে ছেড়ে দিছে। না ধরে কই ছেড়ে দিলাম। দে তো বন্ধু, তোর একটু হলুদ দেই।
এই ছেলে, এই দেখে চলতে পারেন না?
দেখেই তো চলতেছে, আজব তো।
চোখ কোথায় থাকে?
চোখে যে এখানে থাকে আর আকাশে থাকে। আপনি আমার এভাবে কথা বলতেছেন কেন? বিয়ে বাড়িতে আসে একটা ধাক্কা খাইছেন তো কি হয়েছে?
দাঁড়া তোকে দেখাচ্ছি।
কি দেখাও, কি দেখাবেন আপনি?
বাঁচাও বাঁচাও বাঁচাও! এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিছেন? এই তোরি, এই বিউটি, এদিকে আসতো, আমাকে চুমা দিয়ে দিছে। এই তোরি বিউটি,
এই কি হইছে বাবা?
আরে বাল কই থেকে আসে এগুলো, কই থেকে আসে বাল?
দেখো না, ও আমাকে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে তারপরে চুমা দিয়েছে।
কি আপনার এত বড় সাহস, আপনি আমার বান্ধবীর চুমা দিয়ে দিছেন?
কি সাহস? চুমা দিতে আবার সাহস লাগে নাকি? নিশ্চয়ই আপনার বান্ধবী চুমার কাজ করছে, সেই জন্য চুমা দিছে। এখন প্রশ্ন হলো কয়টা চুমার কাজ করছিল যে ও চুমা দিছে? আর ও কয়টা দিছে? এই, কয়টা চুমা দিছে?
আরে একটা
বোকা চন্দ্র দাস, মিনিমাম বিশটা চুমা দেওয়া দরকার ছিল আপনার এই বান্ধবীর। চিনি তো আমি ওরে। এই তুই পয়সা দে, দে তুই ওরে চুমা দে।
এই খবরদার, ফাইজলামের কিন্তু একটা সীমা আছে, আর আপনারা কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন।
সীমা কে? কোথায় থাকে সীমা? আপনার নাম সীমা? আপনাদের মধ্যে কেউ আছে সীমা?
ওই যে ওই যে সীমা, ওই যে ওই যে ওই যে।
ওই যে সীমা।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে চুমা দিয়ে দিছেন?
আবার একই কথা, চুমা দিতে সাহস লাগে না রে। চুমা দিতে একটা ঠোঁট লাগে, একটা গাল লাগে, তারপর একটা চুমা হয়, ঠিক আছে? চুমা দিতে সাহস লাগে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
দোস্ত আমারে আরেকটা চুমা দিয়ে দিছে।
সাহসের প্রমাণ পাইছেন? আরো যদি চান আরো দিতে পারবো প্রমাণ। আর এই যে আমার দুই পাশে যে দুই বীর সৈনিক দাঁড়ায় আছে, এই দুইজন যদি চায় চুমাইতে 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 আপনার দুই বান্ধবী জরিনা সকিনারে লাল বানায় দিবে।